আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু মৌলভীবাজারের শ্রীমঙ্গলের কিছু ভাইরাল জায়গা। আসসালামু আলাইকুম, সবে কিতা কররা আসুন নিবালা Masum_Vai নতুন একটা ভিডিও লইয়া এলাম। প্রথমে আপনারা নামার লাগে পাইলি বা একটা সিঁড়ি, সিঁড়ি ফারাইয়া আপনারা পাইবা ছোট একটা নদী। ও নদীর উপরে আছে একটা লোহার ব্রিজ, ও লোহার ব্রিজের উপরে আছে ফুল গাছ। ও ফুল গাছ দেখলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাব। চতুর্দিকে ও ব্রিজের ভিউ দেখতে খুব সুন্দর লাগে। এই ব্রিজের সাইডে সাইডে আছে ফুল গাছ, আইন নদী নালা সব কিছু এই ব্রিজের সাইডে আছে। আর এই ব্রিজের ফটো উঠলে খুব সুন্দর হয় ফটো। এর ভিতরে খাওয়া দাওয়া লাগে পাইবা আপনারা রেস্টুরেন্ট। ভিতরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে জায়গাটা দেখতে পারা, ইনো টাইলস দিয়ে খুব সুন্দর করে লেখা আছে শ্রীমঙ্গল, আর সাথে আছে বাংলাদেশের পতাকা। এই জায়গাত বইয়া আপনারা আড্ডা দেওয়ার লাগি আলাদা আলাদা আছে কটেজ, অনেক সুন্দর লাগে এই কটেজ গুলা। আর ইনো আছে শহীদ মিনার। এই মাঠ দেখলে আলাদা ভালো লাগে, কারণ এই মাঠও নাই কোনো ময়লা, সবসময় থাকে পরিষ্কার। এই জায়গাত মানুষ দুইজন দুইজন চারজন করিয়া বইছেন, বন্ধু বান্ধব বইয়া আড্ডা দিরা, সবে গপসপ কররা। এই জায়গার ফুল গাছ অন্তর ভিউ অন্যরকম। এই জায়গা হইল নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, খুব ঠান্ডা জায়গা, খুব ভালো লাগে। এই জায়গার গাছের তলে বইয়া বন্ধু বান্ধব সবে মিলিয়া গপসপ করে। এই জায়গা ঢুকতে হইলে টেকা লাগে না, বর্তমানে ফ্রি অবস্থায় চলে। এই জায়গার লোকেশন হইল শ্রীমঙ্গল বধ্যভূমি একাত্তর। আতো যদি সময় থাকে তাইলে একদিন ঘুরিয়ে আইবা শ্রীমঙ্গল বধ্যভূমি একাত্তর। আজকের ভিডিও আপনারা কাছে কিলা লাগছে সবাই কমেন্ট করবা, আর ভিডিওটা যদি আপনারা কাছে ভালো লাগে তাইলে ফলো দিবা। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।